আবারও একটি নতুন ক্লাসে সুস্বাগতম। আজকে আমরা ক্লাস 12-এর বাংলা বিষয়ের অত্যন্ত উল্লেখযোগ্য একটি প্রবন্ধ বাংলা ভাষা, যার লেখক স্বামী বিবেকানন্দ। এই প্রবন্ধ থেকে 100টি MCQ নিয়ে এসেছি। এই এমসিকিউগুলি তোমাকে অবশ্যই অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করতে লাগবে, কারণ এর মধ্যে তুমি পরীক্ষায় কমন পাবেই পাবে। এবং এখন থেকে তুমি এই এমসিকিউগুলি বাড়িতে ঝটপট পড়তে থাকো। দেখো, নাম্বার 1 প্রশ্ন, কলকাতার ভাষাই চলবে কোথা থেকে কোথায় পর্যন্ত? সঠিক উত্তর চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ। অল্প দিনে সমস্ত বাংলা ভাষা দেশের ভাষা হয়ে যাবে, কোন জায়গার ভাষা? উত্তর কলকাতার ভাষা। জলে ভাসান দিতে হবে কাকে? উত্তর গ্রাম্য ঈর্ষাকে। নেক্সট, ভাষা ভাবের বাহন, এর পরের বক্তব্য কি? উত্তর ভাবই প্রধান ভাষার পরে। নেক্সট, বাদুর বসালে কি ভালো দেখায় কার উপরে? উত্তর ঘোড়ার উপরে। সঠিক উত্তর ঘোড়ার উপরে। নেক্সট, শবর স্বামীর লেখা হলো? উত্তর মীমাংসা ভাষ্য। নেক্সট, পতঞ্জলি লিখেছেন? উত্তর মহাভাষ্য। নেক্সট কোশ্চেন, অর্বাচীনকালের সংস্কৃত দেখো, এই প্রসঙ্গে যার কথা বলা হয়েছে? উত্তর আচার্য শঙ্করের ভাষা। যার লঘিতায় এসেছেন? উত্তর কাদের কথা বলা হয়েছে? বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত। পাণ্ডিত্য অবশ্য উৎকৃষ্ট, কিন্তু কটমট ভাষা যা? উত্তর অপ্রাকৃতিক। তার চেয়ে উপযুক্ত ভাষা হতে পারে না। কোন ভাষাকে উপযুক্ত ভাষা বলা হয়েছে? উত্তর স্বাভাবিক মনের ভাব প্রকাশের ভাষা। আমাদের লেখা ভাষা কেমন? উত্তর সংস্কৃতের গদাই লস্করি চালযুক্ত। উত্তর এটি। নেক্সট কোশ্চেন, যদিও বলা ও কথা কোন কথা? উত্তর বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা। ওকে, নেক্সট কোশ্চেন, প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে যেটি মানে কোনটি? উত্তর কলকাতার ভাষা। এরপরে পরবর্তী প্রশ্ন, হ্রাসকৃত ফুলচন্দন দিয়ে ছাপাবার চেষ্টা হয় কি? উত্তর পচা ভাব। নেক্সট, যে সঙ্গীত কোনো কাজের নয়, কোন সঙ্গীত? উত্তর যেটা ভাবহীন এবং প্রাণহীন। ক্লিয়ার? যেটা ভাবহীন এবং প্রাণহীন। নেক্সট কোশ্চেন, আমাদের দেশে প্রাচীনকাল থেকে সমস্ত বিদ্যা ছিল কোন ভাষায়? উত্তর সংস্কৃতে। এটি অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে, কাদের এই দূরত্ব দেখা গিয়েছে? উত্তর বিদ্বান এবং সাধারণের মধ্যে। খারা লক্ষিতায় এসেছেন তাদের একজন হলেন কে? উত্তর চৈতন্য। নেক্সট, পরবর্তী প্রশ্ন, পাণ্ডিত্য অবশ্য কি? উত্তর উৎকৃষ্ট। নেক্সট কোশ্চেন, কিন্তু কটমট ভাষা যা হলো? উত্তর অপ্রাকৃতিক। নেক্সট কোশ্চেন, সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন, সাধারণ লোকের ভাষা কি? উত্তর চলিত ভাষা। ওকে, নেক্সট কোশ্চেন, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লেখবার ভাষা নয়? কোন ভাষার কথা বলা হয়েছে এখানে? চলিত ভাষা। নেক্সট, ভাষাকে করতে হবে কেমন? উত্তর ইস্পাতের মতো। আমাদের ভাষা কেমন? উত্তর সংস্কৃতের গদাই লস্করি চাল। নেক্সট কোশ্চেন, ভাষা হচ্ছে ভাষা কি? উত্তর উন্নতির প্রধান উপায়। এরপরে পরবর্তী প্রশ্ন, তবে বাংলাদেশের স্থানে স্থানে কেমন ভাষা প্রচলিত আছে? রকমারি ভাষা। প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে, যেটি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর কলকাতার ভাষা। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষায় যে বিষয়টি উল্লেখ রয়েছে সেটি হলো কি? উত্তর শ্লেষ। নেক্সট, অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে? উত্তর কলকাতার। জলে ভাসান দিতে হবে কাকে? উত্তর গ্রাম্য ঈর্ষাকে। রিপিটেড হয়েছে প্রশ্নটি। নেক্সট, ভাষা হলো কি? উত্তর ভাবের বাহন। এরপরে স্বামী বিবেকানন্দ বলেছেন ভাবই প্রধান, ভাষা পরে। ক্লিয়ার? এরপরে পরবর্তী প্রশ্ন, হিরে মতির সাজ পরানো ঘোড়ার উপর কাকে ভালো দেখায় না? উত্তর বাদরকে। নেক্সট, শবর স্বামীর লেখা হলো মীমাংসা ভাষ্য। পতঞ্জলির লেখা বিশ্ববিশ্রুত বইটির নাম কি? উত্তর মহাভাষ্য। রাশিকৃত ফুলচন্দন দিয়ে ছাপাবার চেষ্টা হয়, কোন ভাব ছাপাবার চেষ্টা করা হয়? উত্তর পচা ভাব। নেক্সট কোশ্চেন, ওসব মরার লক্ষণ কার কথা বলা হয়েছে? উত্তর বাহাদুর সমাস। গান হচ্ছে কি কান্না হচ্ছে তা বুঝতে পারেন না? উত্তর ভরত ঋষি। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষা প্রবন্ধটির রচয়িতা হলেন কে? উত্তর স্বামী বিবেকানন্দ। নেক্সট, বাংলা ভাষা প্রবন্ধটির মূল গ্রন্থ হলো কি? উত্তর ভাববার কথা। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষা প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল? উত্তর উদ্বোধন পত্রিকায়। নেক্সট, বাংলা ভাষা উদ্বোধন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? উত্তর 1306 বঙ্গাব্দে। নেক্সট কোশ্চেন, যারা লোকহিতায় এসেছেন এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, স্বাভাবিক ভাষা ছেড়ে কোন ভাষা তৈরি করা হয়? উত্তর অস্বাভাবিক ভাষা। পরবর্তী প্রশ্ন, সংস্কৃত ভাষা চলাকে কি বলা হয়? উত্তর গদাই লস্করি চাল। আমরা কোন ভাষা গ্রহণ করব? উত্তর প্রাকৃতিক নিয়মে যে ভাষা বলবান হচ্ছে। এরপরে পরবর্তী প্রশ্ন, কোন ভাষায় কথা বললে পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে? উত্তর সংস্কৃত ভাষা। নেক্সট কোশ্চেন, যা জলে ভাসিয়ে দিতে হবে তা হলো কি? উত্তর গ্রাম্য ঈর্ষা। রাশিকৃত ফুলচন্দন দিয়ে ছাপাবার চেষ্টা হয় কি? উত্তর দু একটা পচা ভাব। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, বাংলা ভাষা প্রবন্ধটির লেখক হলেন কে? রিপিটেড হয়েছে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটি। উত্তর স্বামী বিবেকানন্দ। মহাভাষ্য কার লেখা? দেখো সংসদ নমুনা প্রশ্ন, অর্থাৎ তোমাদের WBCHSE board কর্তৃক প্রকাশিত মডেল সেটে যেই প্রশ্নগুলি রয়েছে সেগুলি আমরা উল্লেখ করেছি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলি। উত্তর মহাভাষ্য কার লেখা? সঠিক উত্তর পতঞ্জলি। নেক্সট কোশ্চেন, বাংলাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা কোনটি গ্রহণ করব? উত্তর কলকাতার ভাষা। ক্লিয়ার? এরপরে পরবর্তী প্রশ্ন, প্রাচীন কাল থেকে আমাদের সমস্ত বিদ্যা গ্রহণ ও প্রচারের মাধ্যম হয়ে উঠেছিল। উত্তর সংস্কৃত ভাষা। নেক্সট কোশ্চেন, একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে, কাদের মধ্যে এই দূরত্ব তৈরি হয়েছে? উত্তর বিদ্বান ও সাধারণের মধ্যে। নেক্সট কোশ্চেন, যারা লোকিতায় এসেছেন, লোকিতায় কথার অর্থ কি? লোকের হিতের জন্য, অর্থাৎ কল্যাণের জন্য। এরপরে নেক্সট কোশ্চেন, সাধারণ লোকের ভাষা বলতে স্বামীজি বুঝিয়েছেন? উত্তর চলিত ভাষা। সাধারণকে শিক্ষা দিয়েছেন কারা? সাধারণকে শিক্ষা দিয়েছেন? উত্তর বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত। এখানে টাইপিং মিস্টেক হয়েছে। এরপরে নেক্সট, পাণ্ডিত্যকে স্বামীজি বলেছেন কি? উত্তর উৎকৃষ্ট। নেক্সট, পাণ্ডিত্য প্রকাশের ভাষাকে স্বামীজি চিহ্নিত করেছেন যে রূপে? উত্তর কটমট ভাষা। নেক্সট, চলিত ভাষাতেও যা অসাধারণ হয়ে উঠতে পারে? উত্তর শিল্প নৈপুণ্য। এরপরে নেক্সট কোশ্চেন, অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে যাকে অস্বাভাবিক ভাষা বলা হয়েছে? উত্তর জটিলতাপূর্ণ তৎসম বহুল ভাষা। ক্লিয়ার? অর্থাৎ সঠিক উত্তর এ নম্বরটি। নেক্সট কোশ্চেন, স্বাভাবিক ভাষা বলতে স্বামী বিবেকানন্দ বুঝিয়েছেন? উত্তর সাধারণ লোকের বোধগম্য ভাষা। পাণ্ডিত্য প্রকাশের জন্য স্বামীজি যে ভাষাকে ব্যবহার করতে বলেছেন? উত্তর ঘরে ঘরে ব্যবহৃত চলিত ভাষা। নেক্সট কোশ্চেন, লেখার সময় গবেষকরা যে ভাষা প্রয়োগ করেন? উত্তর কিম্ভূত কিমাকার ভাষা। নেক্সট কোশ্চেন, দর্শন বিজ্ঞান লেখার সময় স্বামীজি ব্যবহার করতে বলেছেন? উত্তর যে ভাষায় সহজে মনের ভাব প্রকাশ করা যায়। নেক্সট কোশ্চেন, স্বাভাবিক মনের ভাব প্রকাশ করা হয় কোন ভাষায়? উত্তর চলিত ভাষায়। নেক্সট কোশ্চেন, তার চেয়ে উপযুক্ত ভাষা বলতে স্বামীজি কি বুঝিয়েছেন? উত্তর সাধারণভাবে যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা প্রকাশিত হয়। নেক্সট কোশ্চেন, ও ভাষা যেমন জোর কোন ভাষায়? উত্তর প্রতিদিন মনের ভাব প্রকাশিত হয় যে ভাষায়। নেক্সট কোশ্চেন, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, এখানে যে ভাষার প্রসঙ্গে কথা বলা হয়েছে? উত্তর মনের ভাব প্রকাশের ভাষা। নেক্সট কোশ্চেন, ভাষাকে করতে হবে, ভাষাকে তুলনা করতে গিয়ে স্বামীজি ব্যবহার করেছেন? উত্তর সাপ ইস্পাত। প্রাকৃতিক নিয়মে বলবান হচ্ছে? উত্তর কলকাতার ভাষা। নেক্সট, সংস্কৃত ভাষার মধ্যে স্বামীজি যে দেখেছেন? উত্তর গদাই লস্করি চাল। বারবার রিপিটেড এই প্রশ্নটি মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। নেক্সট, রকমারি ভাষা বলতে স্বামীজি বোঝাতে চেয়েছেন? উত্তর ভাষার বৈচিত্র্য। নেক্সট, যে ভাষা দ্রুত ছড়িয়ে পড়েছে? উত্তর কলকাতার ভাষা। নেক্সট, প্রাকৃতিক নিয়মে বলবান হচ্ছে? উত্তর কলকাতার ভাষা। নেক্সট কোশ্চেন, যত যাতায়াতের সুবিধা হবে ততই পূর্ব পশ্চিম ভেদ উঠে যাবে। চট্টগ্রামের সঙ্গে যে স্থানের নাম উল্লেখ করেছেন? উত্তর বৈদ্যনাথ। নেক্সট কোশ্চেন, সে কথা হচ্ছে না কোন কথার প্রসঙ্গে এসেছে? উত্তর কোন জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট। পুস্তকে ভাষার সঙ্গে যে ভাষাকে স্বামীজি এক করার পরামর্শ দিয়েছেন? উত্তর ঘরের কথা বলার ভাষা। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, হিরে মতির সাজ পরানো ঘোড়ার উপায় যাকে বসালে ভালো দেখায় না? উত্তর বাদর। নেক্সট কোশ্চেন, স্বামীজির জলে ভাসিয়ে দিতে বলেছেন? উত্তর গ্রাম্য ঈর্ষাকে। নেক্সট কোশ্চেন, ব্রাহ্মণের সংস্কৃত দেখে ব্রাহ্মণ বলতে স্বামীজি যাদের চিহ্নিত করেছেন তারা হলেন কারা? উত্তর বেদের সঙ্গে যুক্ত যজ্ঞের সঠিক অনুষ্ঠান পদ্ধতির ভাষা। ক্লিয়ার? এরপরে নেক্সট কোশ্চেন, মরে গেল মরা ভাষা কয়, যে ভাষা দেখে কথা বলার কারণ? উত্তর অর্বাচীন কালের সংস্কৃত। এরপরে পরবর্তী প্রশ্ন, মৃত্যু যত কাছে আসে ততই যা দেখা যায়? উত্তর পচা ভাব রাশিকৃত ফুল চন্দন দিয়ে ছাপানোর চেষ্টা হয়। এরপরে পরবর্তী প্রশ্ন, রাজা অসিত এর অর্থ হলো? উত্তর রাজা ছিলেন। বিশেষণ প্রয়োগে স্বামীজি বলেছেন? উত্তর পেঁচা ওয়া। সমাসকে স্বামীজি যে শব্দে বিশেষত করেছেন? উত্তর বাহাদুর। নেক্সট কোশ্চেন, স্বামীজি যাকে মরার লক্ষণ বলেছেন? উত্তর বিশেষণ, সমাস ও হচ্ছে শ্লেষ। ক্লিয়ার? এরপরে পরবর্তী প্রশ্ন, সাধারণের মধ্যে শিক্ষার বিস্তারের প্রধান অন্তরায় হলো কি? উত্তর সংস্কৃত ভাষার আধিপত্য। এরপরে পরবর্তী প্রশ্ন, ভাষার উন্নতির অর্থই হলো কি? উত্তর জাতির উন্নতি। যে ভাষাকে স্বামীজি মৃত ভাষা বলেছেন? উত্তর সংস্কৃত ভাষা। ভাষার মধ্যে অবশ্যই থাকা উচিত কি? উত্তর সহজতা ও স্পষ্টতা। বাংলা ভাষা প্রবন্ধে যে বিষয়ের উল্লেখ রয়েছে? উত্তর ব্রাহ্ম রাক্ষসী। নেক্সট, বাংলা ভাষাতে যে ঋষির কথা স্বামীজি উল্লেখ করেছেন? উত্তর ভরত ঋষি। ক্লিয়ার? এরপরে নেক্সট কোশ্চেন, আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে? উত্তর ভাষা, শিল্প, সঙ্গীত। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, যে ভাষায় ভাবময় প্রাণপূর্ণ হয়ে ওঠে? উত্তর চলিত ভাষায়। নেক্সট, গহনা পরা মেয়ে মাত্রই যা বলে মনে হবে? উত্তর দেবী। এখানে টাইপিং মিস্টেক রয়েছে, উত্তর দেবী। নেক্সট, স্বামী বিবেকানন্দ বাংলা ভাষায় যে প্রসঙ্গের উল্লেখ করেছেন? উত্তর 36 নারীর টান। সর্বশেষ প্রশ্ন, বুদ্ধিমান মানুষ যে ভাষাকে গ্রহণ করবে? উত্তর কলকাতার ভাষা। ওকে, তো এই ছিল তোমাদের বাংলা ভাষা প্রবন্ধ থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ 100টি MCQ। পরবর্তী ভিডিওতে আমরা বেশ কয়েকটি MCQ এনে, অর্থাৎ বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলাও, সত্য মিথ্যা বিবৃতি, কারণ ইত্যাদি একাধিক বিষয় এনে এই অধ্যায়টি আমরা কমপ্লিট করে দেবো। আজকে মূলত আমাদের পার্ট 1 ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য একটি পাসওয়ার্ড অলরেডি আমি স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি, সেটা প্রদান করে অনায়াসে আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করেও নিতে পারবে। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।